হ্যাঁ, দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের চট্টগ্রাম ফরদাবাদ উচ্চ বিদ্যালয়ের একদম পাশে 8 নং ওয়ার্ডে। দেখতে পাচ্ছেন এখানে এখনো পর্যন্ত কোমর পরিমাণ পানি। অনেক ভাইয়েরা এখানে জাল মারতেছে, অনেক বাড়িঘর এখানে ডুবানো আছে, ভিতরের দিকে যাওয়া যাচ্ছে না। ভিতরের পরিস্থিতি আরো খারাপ। অনেকগুলো বাড়ি পানিবন্দী আছে। অনেকে হয়তো এখনো ত্রাণ পায় নাই, আবার অনেকে এদিক থেকে ত্রাণ নিয়ে যাচ্ছে। দেখুন এখানের পরিস্থিতি। স্থানীয় যারা আছে তারা কিন্তু মাছ ধরার জন্য এখানে জাল মারতেছে, দেখতে পাচ্ছি আমরা। অনেকের বাড়ি থেকে মাল সামান নিয়ে বেরিয়ে আসতেছে, অনেকে আবার আত্মীয় স্বজনের জন্য খাবার নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে চট্টগ্রাম ফরদাবাদ উচ্চ বিদ্যালয়ের পিছনে 8 নং ওয়ার্ডে। ফরদাবাদ যে উচ্চ বিদ্যালয়ের পাশে যে বাজারটি আছে, বাজারটির পাশে একদম এই যে রাস্তাটি আছে, এই রাস্তা দিয়ে সোজা ভিতরে আরো অনেক মানুষ পানিতে বন্দী আছে। এখনো পর্যন্ত পানির দ্রুত স্রোত এখানে দেখতে পাচ্ছেন, দোকানপাট এগুলি, আরো পানি বেশি ছিল, সম্ভবত পানি এখন একটু কমতেছে যা দেখতেছি আর কি।